রাতে 2টা থেকে এতদিনে ফোন দেওয়া হয়, এত আইছে না। আগুন জ্বালাও। আমরা দেখেন, আগুন লাগছে রাতে 2টার পর থেকে তাদেরকে ফোন দেওয়া হইতেছে, এখনো পর্যন্ত ফোন দেওয়া নাই। তারা এখন আইছে, এখন রাতে 10টা বাজে, এখন দিকে 10টা বাজে, রাতে 2টা থেকে ফোন দিয়েছে, এখন 10টা বাজে। এদেরকে কি করা উচিত? তারপরে বলতেছে যে কেউ কিছু কইও না, কাজটা করিও না।
আমি তো ফোন করি না, ঠিক আছে? আমার এখন জানাইছে, আমি আসছি। আমার জানাইছে কয়টার সময়?
এটা বলেন।
আমাকে রাত্রে 2টার সময় জানানো হয় না, আমার এই অফিসে মোবাইল ধরে আমার ইনচার্জ স্যার, তো উনি আমাকে সকাল 9টার দিকে কল দিয়ে বলছে অফিসে যাইয়া এমন জায়গায় রাত্রেবেলা আগুন লাগছে, এটা নিরাপদ করা আছে, এখন যে এটা দেন যে জায়গাটা পুড়ছে ওই অংশ নিরাপদ করে ট্রান্সফরমার চালু করা। তো আমি আসছি কয়টা? না, 9টা। উনি নাকি নিরাপদ করছে রাত্রে 2টার সময়।
এই ভাইজান, এই ভাইজান, এই নাম্বারটা আমাদের অফিসের না, 01769, এটা নাম্বারটা ঢুকছে।
ওইটাই। হ্যাঁ।
কার নাম্বার ঢুকছে ওটা বলেন না।
এটা ইনচার্জ।
উনি তো উনি থাকি।
উনি ছাগলনাইয়া থাকে।
ছাগলনাইয়া আমাকে বলে নাই।
রাতে বলে নাই।
2টা বাজে বলে নাই? এই জন্য কি জন্য বলে নাই 2টা বাজে? এখন কলিয়ে দরকার কাছে ওই বলে ইনচার্জের কাছে। আমরা আগুন লাগছে।
আমি নারায়ণগঞ্জ ফোন দিচ্ছি, নারায়ণগঞ্জ থেকে ফোন দিয়ে।
বন্ধ হয়ে গেল।
ওরা ভাই জ্বলে গেছে, কারণ আগুন।